সর্বোচ্চ শেয়ারকারী হয় কিন্তু স্পেশাল একটা না দুইটা না তিনজনকে তিনটা গিফট করবেন। বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমাদের স্পেশাল কম্বো প্যাকেজ লাভ বক্সে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই অফারটা কিন্তু শুধুমাত্র সাতাশ জনের জন্য। কেন সাতাশ জন? আপনারা জানেন সেপ্টেম্বর মাস বলতে হচ্ছে আমাদের Sajghor one two ওয়ানের কিন্তু প্রতিষ্ঠার মাস। সব প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং স্পেশালি আমার জন্মদিন উপলক্ষে আমি সাতাশ জনকে এই সুন্দর কম্বো প্যাকেজটা দিব। বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এই সবগুলো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সেইগুলো কিন্তু নর্মাল যে কোনো দোকান বা যে কোনো জায়গায় ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা করে কিনতেছেন। এগুলোর সাথে কিন্তু প্রতিটার সাথে আমরা একটা করে ওয়াল প্লান্টার দিয়ে দেবো। সো এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এই শাপলা ঝাড়গুলো তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো তিনটা কালার যে কোনো একটা কালার কিন্তু আপনার কাছে চলে যাবে অথবা আপনি পছন্দ করে নিতে পারবেন। এবং হচ্ছে একটা সুন্দর একটা love wall planter, I love you লেখা আছে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং ঘাস দিয়ে সুন্দরভাবে সেট আপ করা আছে। তিনটা কালার যে কোনো একটা কালার নেবেন। কি কি পাবেন জাস্ট কথা না বাড়িয়ে কি কি পাবেন এবং আরেকটু রিমাইন্ড করে দিতে যাচ্ছি, আমাদের সর্বোচ্চ শেয়ারকারী যে ক্যাম্পেইনটা চলতেছে এটা কিন্তু এই মাসে ইনশাল্লাহ আপনাদের কিন্তু রিভিল করা হবে। এবং এবার কিন্তু একজনকে না, আমরা প্রতিবার কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী একজনকে দিতাম, এবার কিন্তু ফার্স্ট সেকেন্ড এন্ড থার্ড তিন তিনজনকে কিন্তু আপনাদের আমরা গিফট গিভওয়ে করবো। সেই ভিডিওটা এখন থেকে সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান, বেশি বেশি শেয়ার করেন, আমাদের পোস্টে রিয়াক্ট দেন এবং আপনার পয়েন্ট বাড়ান। যত বেশি পয়েন্ট পাবেন তত বেশি কিন্তু আপনি এগিয়ে থাকবেন আল্লাহ। সো প্রথমেই পাবেন এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টার আমাদের স্পেশাল প্যাকেজ লাভ বক্সে। এই সুন্দর আপনার একটা লতার ঝাড়, একটা যে কোনো তিনটা কালার, আমি কালারগুলো আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার এন্ড হচ্ছে ইয়েলো কালার। তিনটা কালারের যে কোনো একটা পাবেন, অবশ্যই ওয়াল ক্লিপ ডেফিনেটলি থাকবে। দেন হচ্ছে মোস্ট ডিমান্ডেবল এবং হচ্ছে সবচাইতে বেশি কিউট ঘরের এস্থেটিক লুকের জন্য এই বাবুই পাখির বাসার কোনো মানে কি বলে সীমাহীন ভূমিকা, এরকম কিন্তু ভূমিকা অনেক ভালো পাবেন। এবং হচ্ছে আরো কি কি পাবেন আমি দেখাচ্ছি। এরকম সুন্দর একটা ওয়াল প্লান্টার একেবারে কিউট দেখতে পাচ্ছেন, রাবার ভেলভেট। এছাড়া কিন্তু এগুলো অনেক অনেক ডিজাইন রয়েছে, আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। দেন হচ্ছে সানফ্লাওয়ার উইথ হচ্ছে মেহেদি লতার ঝাড়। ভাই রে ভাই, এটা যে এত পরিমাণ ডিমান্ড আমাদের, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। সো এরকম দুইটা পাবেন। দেন হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল এই কিউট রাবার লতার ঝাড়টা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কিউট। এটা কিন্তু দেখে হাত দিয়ে ধরেও কারো বোঝার কোনো ক্ষমতা নাই এটা আর্টিফিশিয়াল। এটাও কিন্তু এই সুন্দর লাভ I love you লেখা এরকম প্লান্টার সাথে। সো কি কি পাচ্ছেন আমি এক হাতে নিয়ে যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা রাবার লতার ঝাড় ফুল সহ, শাপলা ফুল সহ এরকম একটা সুন্দর রাবার লতার ঝাড় এবং হচ্ছে একটা বাবুই পাখির বাসা। এই তিনটা নিলেই কিন্তু আপনার ষোলো সতেরোশো টাকা কিন্তু বিল চলে আসবে। তারপরে কিন্তু আরো কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি। এরকম সুন্দর একটা রাবার রিং ওয়াল প্লান্টার দুইটা, সেই সবগুলো প্রোডাক্ট একসাথে ভাই মিনিমাম আপনার বত্রিশশো তেত্রিশশো টাকা লাগবে, কিন্তু সবগুলো এক প্যাকেজে পাচ্ছেন Sajghor one twenty special combo package love box. যেহেতু সবাই আমাকে ভালোবাসা দেন, আপনাদেরও ভালোবাসা দিচ্ছে আমার বার্থডে মান্থে এবং সাজঘর ওয়ান টোয়েন্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সবগুলো প্রোডাক্টস পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। ফুল বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সবগুলো প্রোডাক্টস হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আপনার বাসায় গিয়ে একেবারে ঘরে গিয়ে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিয়ে প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন রাখবেন। এই সব প্রোডাক্টগুলো সেম যদি হয় অবশ্যই আপনারা রাখবেন ইনশাল্লাহ। দেখে কেনার সুযোগ রয়েছে, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নম্বর শপ। যদি কেউ শোরুমে আসেন যে কোনো কেনাকাটাকে পাবেন স্পেশাল গিফট। মনে রাখতে হবে সেপ্টেম্বর মাস যেহেতু সাতাশ সেপ্টেম্বর আমাদের বার্থডে ডেট, সো ডেফিনেটলি সাতাশ জনকে কিন্তু দিব। প্রথম সাতাশ জন হয় যদি আজকে রাতে হয়ে যায়, তারপর যদি বেশি ডিমান্ড থাকে তারপর কিন্তু বাড়াবো। সো বেশি বেশি ভিডিওটা শেয়ার করে আমাদের সাপোর্ট দিন এবং সাজঘর ওয়ান ওয়ানকে অবশ্যই ভালোবাসার জায়গায় যেভাবে রেখেছেন সেভাবে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবার কাছ থেকে দোয়া চেয়ে আসসালামু আলাইকুম।